অবগত করাচ্ছেন যে প্রবল বৃষ্টিপাতের কারণে এবং দামোদর ভ্যালি এলাকায়, বিশেষত তার লোয়ার বেসিনে যে হিউজ ওয়াটার ডিসচার্জ, অত্যধিক যে জল ছাড়া হচ্ছে ডিভিসির, বিশেষত মাইথন ড্যাম, পাঞ্চেত ড্যাম এবং দুর্গাপুর ব্যারাজ থেকে, তার ফলে ফ্লাড লাইক সিচুয়েশন, বন্যা সম পরিস্থিতি may occur in the lower basin area of the Damodar Valley. নিম্ন দামোদর উপত্যকায় ফ্লাড লাইক সিচুয়েশনের আশঙ্কা দেখা দিয়েছে বৃষ্টিপাত এবং বিভিন্ন ড্যাম ও ব্যারাজ যে ডিভিসির আছে তার থেকে অত্যধিক জল ছাড়ার ফলে। এর ফলে দক্ষিণবঙ্গের অনেক জেলা ইনান্ডেটেড, প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রধান সচিব ও সচিব পর্যায়ে দশজন সিনিয়র অফিসারকে মোতায়েন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বলে নির্দেশাবলী দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা শাসকের প্রতিও নির্দেশ জারি করেছেন। নিচু এলাকা থেকে প্রয়োজনে মানুষদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সকল জায়গায় দুর্যোগ মোকাবিলার জন্য সকলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। বিভিন্ন যে ফ্লাড শেল্টার প্রভৃতি তৈরি রাখতে বলা হয়েছে। দুর্যোগ মোকাবিলার জন্য খাদ্য বস্ত্র সমূহ যে সকল বিভিন্ন প্রস্তুতাবলী সরঞ্জামের নিরিখে রাখতে হয় সেগুলিও রাখতে বলা হয়েছে। হাওড়ায় যাচ্ছেন প্রধান সচিব এমএসএমই, বীরভূমে যাচ্ছেন প্রধান সচিব হাউসিং, পশ্চিম মেদিনীপুরে যাচ্ছেন প্রধান সচিব পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং, হুগলিতে যাচ্ছেন প্রধান সচিব কৃষি, পূর্ব মেদিনীপুরে যাচ্ছেন প্রধান সচিব খাদ্য, ঝাড়গ্রামে যাচ্ছেন পরিবহন সচিব, বাঁকুড়ায় শ্রম সচিব, পুরুলিয়ায় শিল্প দপ্তরের অন্তর্গত সচিব, পশ্চিম বর্ধমানে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সচিব ও পূর্ব বর্ধমানে যাচ্ছেন পঞ্চায়েত সচিব। রাজ্যের সকল, বিশেষত নিম্নবঙ্গের অধিবাসীদের সতর্ক থাকার জন্য এবং প্রয়োজনে প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রশাসনের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, সকল সিনিয়র অফিসাররা সকলের সঙ্গে যোগাযোগ রাখছেন। ধন্যবাদ। শ্রী রাজেশ পান্ডে, আইএএস সকলেই আর বলছি না, Principal Secretary M S M E Howrah. Shri Rajesh Kumar Sinha, Principal Secretary Housing Department. আমি অ্যাডিশনাল চার্জগুলো আর বলছি না, তাহলে কমপ্লিকেটেড হয়ে যাবে। বীরভূম, অনেকেরই অ্যাডিশনাল চার্জ বলতে আছে। Shri Surendra Gupta, Principal Secretary Public Health Engineering, Paschim Medinipur. Shri Onkar Singh Meena, Principal Secretary Agriculture, Hooghly. Shri Parvez Ahmed Siddiqui, Principal Secretary Food, Purba Medinipur. Doctor Soumitra Mohan, Secretary Transport, Jhargram. Abanindra Singh, Secretary Labour, Bankura.
P Mohan Gandhi, Secretary in Industry, Commerce and Enterprises Department, Purulia. Sanjay Bansal, Secretary, Backward Classes Welfare Department, Paschim Bardhaman. P Ulaganathan, Secretary, Panchayat, Purba Bardhaman.